আরবের যে জাহিলি যুগে যে কবিরা ছিল, সেই কবিদের লেখা পড়ার বিষয়ে আরবের সে সময়কার লোকদের, সাহাবীদেরও, তাদের আরবের লোকদের মুসলমানিত্বে কখনো আঘাত হানে। কিন্তু আমাদের এখনকার সময়ে আমরা যদি রবীন্দ্রনাথের লেখা পড়ি, আমরা যদি বঙ্কিমচন্দ্রের লেখা পড়ি, মাইকেল মধুসূদন দত্তের লেখা পড়ি, তাহলে অনেকে আমাদের ভয় দেখাতে চান এরকম যে তোমার ধর্ম চলে যাবে, তোমার কালচার চলে যাবে, তোমার কালচার এটা না, ওইটা মুসলিম বাঙালি, বাঙালি মুসলিমের সাহিত্য না, ওটা তুমি পড়তে পারবে না।
একই কাজ দেখেন আপনি, আমরা উর্দুর প্রতি উন্নাসিকতা থাকলেও আমাদের বলতে গেলে 80 ভাগ 85 ভাগ মানুষ কিন্তু হিন্দি বোঝে, অনেকে পারেও খুব ফ্লুয়েন্ট হিন্দি। কি কারণে? এটা আপনি চাপিয়ে দেন নাই, তার ইজি গোয়িং একটা মাধ্যমে তাকে হচ্ছে প্রেজেন্ট করেছেন। প্রেজেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আজকে আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। আপনি একজন তরুণ আলেম হিসেবে কিংবা তরুণ ভাবুক হিসেবে আপনার যে চর্চা, আপনার যে প্র্যাকটিস, সে প্র্যাকটিসকে বাংলাদেশের আর্থসামাজিক বাস্তবতাকে সামনে রেখে আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান, কোন স্থানে নিজেকে দেখতে চান? আপনি কি নিজেকে আপনার কেরিয়ারকে লেখালেখির জায়গাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন নিজেকে দেখতে, নাকি মাদ্রাসার তাদরিসি জায়গাতে নিজেকে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, নাকি বিজনেসম্যান হিসেবে নিজেকে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
ধন্যবাদ কামরুল ভাই আপনাকে প্রশ্নটা করার জন্য। প্রশ্নটা অনেক জরুরি এবং অনেক ক্রুশাল একটা প্রশ্ন। এর উত্তরটা আসলে সহজে দেয়া কঠিন। তবে আমি বিচিত্রগামী হিসেবে বিভিন্ন বিচিত্র ক্ষেত্রে আমার যাতায়াত থাকার কারণে আমার রুচিতে কিছু প্রভাব এসেছে এটা। আমি কোনো একটা বিষয়ে আসলে সীমাবদ্ধ থাকতে চাই না। আমার কেন জানি সব বিষয়ে কৌতূহল থাকে এবং অদম্য এবং অসীম কৌতূহল কাজ করে। তো এই কৌতূহলের জায়গা থেকে আমি আপনি যে তিনটা কথা বললেন, লেখালেখি, শিক্ষকতা এবং বিজনেস, এই তিনটা জায়গাতেই আমার সমান আগ্রহ কাজ করে। আমি একটু এখানে আমরা যেখানে আছি তামাই মাদ্রাসা, এখানে আসার পর আমি একটু চিন্তা করলাম যে বর্তমানে আমি বিজনেসে ফিকির করতেছি বেশি, বিজনেস নিয়ে চিন্তা ভাবনাটা আমার বিজনেস কেন্দ্রিক চলছে এই মুহূর্তে। তখন মনে হলো যে একটা বিষয় আমাকে খুব খটকা দিচ্ছে বা একটা পিছুটান বলতে পারেন, যে আমি আমার ছাত্র জীবনে পড়াশোনা নিয়ে অনেক সিরিয়াস ছিলাম। তো একজন সিরিয়াস ছাত্রের গন্তব্য স্বীকৃত হয় যে সে শিক্ষকতায় যাবে, সেখানে তার কমফোর্ট জোন খুঁজে পাবে। তো আমারও এমন মনে হয়েছিল যে আমার শিক্ষকতা করলে ভালো হতো। এই ব্যাপারটা আমি এই মাদ্রাসার এনভায়রনমেন্টে এসে, আমাদের যে মেজবান ওনার এখানে এসে আমি ব্যাপারটা রিয়ালাইজ করলাম যে শিক্ষক হলেও তো অনেক ভালো হতো। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আসলে বিজনেস ফুল টাইম আর বিজনেসম্যান হব না, বিজনেস থাকবে, শিক্ষকতাও থাকবে এবং ইনশাল্লাহ আল্লাহ চাইলে লেখালেখিও হবে।
লেখালেখির মাধ্যমে, সাহিত্যের মাধ্যমে কালচার নির্মাণ করতে গেলে যেই ডেডিকেশন দিতে হয় লেখায়, তারপর নিজের পড়াশোনায়, সেই ডেডিকেশনটা আপনি আপনার অন্যান্য ব্যস্ততার পাশাপাশি আদৌ কি দিতে পারবেন কিনা, এটা একটা আমার প্রশ্ন। আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে কালচার নির্মাণ করতে গেলে আমাদেরকে আসলে কোথায় ফোকাস করা উচিত বলে আপনি মনে করেন? আপনি একজন তরুণ, একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আপনি কালচার নির্মাণ করতে গেলে আমাদেরকে কোন ধরনের কাজ করা উচিত? সেটা সাহিত্য হোক, সেটা ভিজুয়াল কন্টেন্টে হোক, কিংবা রাইটিং কন্টেন্টে হোক, সার্বিক দিক বিবেচনা করে আপনি এটাকে কিভাবে করবেন, মূল্যায়ন করবেন যে আমাদের কালচার নির্মাণ করতে কি কি করণীয় কাজ হতে পারে?
কালচার বলতে আপনি নিশ্চয়ই ইসলাম বান্ধব, মুসলিম বান্ধব কালচারের কথাই মিন করেছেন। তো মুসলিম বান্ধব কালচার করে উঠতে হলে আমাদেরকে আগে ডিফাইন করতে হবে, মানে ইসলামের যে কালচার, ইসলামী কালচার, এই বিষয়টা নিয়ে কিন্তু স্বয়ং ইসলামিস্ট যারা আছে, ইসলাম যারা চর্চা করেন, ইসলাম নিয়ে যারা পড়াশোনা করেন, তাদের মধ্যেও ব্যাপক ফারাক বা বোঝাপড়ার নানা রকমের ব্যবধান আছে, তারতম্য আছে। তো আমার মনে হয় এই জায়গাটা থেকে এইখানে একটা কাজ করা যেতে পারে, সেটা হলো যে কোনটা নিরেট আমাদের ইসলামী কালচার। গতকালকে আপনার সাথে আলাপ করতে গিয়ে আমরা কিন্তু একটা বিষয় উঠে এলো যে পোশাকের বিষয়টা। এই পোশাকের ব্যাপারটাতেও কিন্তু একটা বিতর্ক থেকে যায় যে রসুল এই জুব্বা পাঞ্জাবি এগুলো নিরেট সুন্নত নাকি নিরেট আরবের কালচার। তো অনেকেই দেখা যাচ্ছে যে আরবের কালচার বলে এই ব্যাপারটাকে হালকা করে ফেলার বা চিন্তা ভাবনা, এখানে উসুলি কিছু বিষয় আসে। তো এক্ষেত্রে আমার কথা হইল যে আমার পরিকল্পনা বা আমার বক্তব্য হলো এক্ষেত্রে আমরা মানে আইডেন্টিফাই করব আমাদের কোনটা আমাদের কালচার, এবং সুন্নত না হোক কালচার হিসেবে একটা জিনিসের কিন্তু ইসলাম কিন্তু ওরুফটাকে অনেক গুরুত্ব দেয়, ফিকহে কিন্তু ওরুফের অনেক বড় একটা ভূমিকা থাকে, অনেক বড় জায়গা দখল করে থাকে।
জি,
তো এইসব বিষয়গুলো যখন আমরা সচেতন হব, এসব বিষয় যখন আমাদের সামনে পরিষ্কার হবে, তখন আমাদের জন্য পথটা অনেক মসৃণ হয়ে যাবে। ইসলাম বান্ধব পরিবেশ এই করতে হলে রাজনীতি সচেতনতা তৈরি করতে হবে, কালচারের কথা বললাম। এক্ষেত্রে এটাই যে হচ্ছে আমাদের একটাই হলো যে আপনার কালচারটা নির্দিষ্ট করেন যে কোনটা আমাদের কালচার কোনটা কালচার না। যখন নির্দিষ্ট হবে কোনো রকমের বিতর্ক থাকবে না, তখন এটার উপরে এটাকে স্প্রেড করা, এটাকে প্রসার ঘটানোর ক্ষেত্রে কাজ করাটা।
আচ্ছা, এরকম আচ্ছা, কালচার ডিফাইন করার চেয়ে কালচার নির্মাণ করাটা সহজ। ইসলামিক কালচার বা আপনি যেই কালচারটাই বলুন, আমার কাছে যেটা মনে হয়, আপনি যখন একটা কালচারকে কারোর ভিতরে পুশ করতে যাচ্ছেন এবং বলছেন এটা ইসলামিক কালচার, আমাদের এখানে সেকুলার কালচার যেহেতু আগেই এস্টাবলিশ আছে, সেক্ষেত্রে মানুষ কিন্তু এটাকে প্রথমেই একটু ভিন্ন চোখে দেখবে। তো সেই হিসেবে মানে ইসলামের কালচার হয়ে ওঠার যে সম্ভাবনাটা আছে, সেটাকে যদি আমরা ভালোভাবে এস্টাবলিশ করতে চাই, তাহলে আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে এবং আমাদেরকে দেখাতে হবে যে ইসলামের যে কালচারের যে বাস্তবতাটা আছে, যে সেটা আসলে কোনো অলীক কল্পনা না, এটা যে প্র্যাকটিক্যাল বাস্তবতা আছে, এটা যে প্রায়োগিক একটা জায়গা আছে, সেটা ইসলামের নাম নিয়ে হোক বা বেটার কালচার হিসেবে হোক। আমি যে কথাটা বলতে চাচ্ছি আশা করি আপনি বুঝতে পারছেন যে সেটা ইসলামিক কালচারের নামে হোক কিংবা বেটার কালচার বা একটি বিকল্প কালচার হিসেবে হোক, যে আমাদের এখানকার বাঙালি মুসলিম আমরা কোনো কারণে আমরা রবীন্দ্রনাথকে পড়তে ভয় পাই, কোনো কারণে আমাদের ভিতরে কাজী নজরুল ইসলামকে অ্যাকসেপ্ট করারও একটা উন্নাসিকতা দেখা দেয়।
জি, বুঝতে পেরেছি।
তো একজন বাঙালি মুসলিম কাজী নজরুলকে পড়তে পারছে না, রবীন্দ্রনাথকে পড়তে পারছে না, এবং ফররুখ আহমেদকে পড়তে পারছে না, গোলাম মোস্তফাকে পড়তে পারছে না পাকোফোবিয়ার কারণে। তাহলে বাঙালি মুসলিমের দিন শেষে থাকলোটা কি? বাঙালি মুসলিম রবীন্দ্রনাথকে পড়তে পারবে না, কাজী নজরুল ইসলাম পড়তে পারবে না ধর্মীয় কারণে, আর এদিকে পাকোফোবিয়ার কারণে তারা গোলাম মোস্তফা এবং ফররুখ আহমেদ পড়তে পারছে না। তাহলে বাঙালি মুসলিমের কালচার হিসেবে বা সাহিত্য হিসেবে, সাহিত্য সংস্কৃতি হিসেবে থাকলোটা কি? মানে আমি যেটা বলতে চাচ্ছি যে আসলেই এই আমরা যেই কালচারটার কথা বলছি সেই কালচারের প্রায়োগিক সম্ভাবনাটা আছে কিনা, মানে বেটার বা বিকল্প অপশন হতে পারবে কিনা,
আপনি ব্যাপারটা আপনি বলতে চাচ্ছেন ফিউচার কি, মানে আমাদের, মানে আমরা যারা হচ্ছে ইসলাম বান্ধব পরিবেশ তৈরি করতে যাচ্ছি বা ইসলামের সপক্ষে কাজ করতে চাচ্ছি তাদের জন্য
এই কালচারের সক্ষমতাটা প্রমাণ করা এবং এই কালচারের যে সুদূর প্রসারী প্রভাব আছে সেই প্রভাবটা দেখানো।
প্রভাব, হ্যাঁ, এই এই আসলে প্রভাব তো একেবারে অনস্বীকার্য। কালচার হলো মানুষের রগ রেশায় মিশে থাকা একটা অনুষঙ্গ। তো মানুষের সাবকনশিয়াসের মধ্যে যেটা গেঁথে থাকে ওটাই হলো কালচার। বা কালচার মানুষের কনসাস মাইন্ডের বাইরে যে সাবকনসিয়াস মাইন্ড আছে, 95% কিন্তু সাবকনসিয়াস মাইন্ড, বাকি 5% হচ্ছে কনসাস মাইন্ড। তো সাবকনসিয়াস মাইন্ডে কালচারের কিন্তু একটা বিস্তার করে আছে। তো এই জায়গাটাতে পৌঁছাইতে হলে এই জায়গাটা, হ্যাঁ
তাহলে আমরা যদি মানে ডিফাইন করার বদলে আমরা যদি ডেফিনেশনের চক্রে না পড়ে আমরা যদি ইসলামের সম্ভাবনাটাকে, ইসলামের কালচারাল যে সম্ভাবনাটা আছে, যে সক্ষমতাটা আছে, সেই সক্ষমতাটা যদি আমরা প্রমাণ করতে চাই বা আমরা যদি প্রমাণ করার চেষ্টা করি, তাহলে সেটা কেমন হবে এবং কিভাবে হবে, এই জায়গাটা যদি একটু আপনি বলতেন,
হ্যাঁ, এই বিষয়টা আসলে ওই হ্যাঁ, ডিফাইনের করার জায়গাটাতে অনেক ইখতিলাফ হয়, আর প্রতিটা যুগে প্রতিটা সমাজে ইখতিলাফ থাকবেই।
কেমন হবে এবং কিভাবে হবে।
তো আমরা যদি এটাতে না গিয়ে যদি মানে কালচার, সরাসরি কালচারের প্রভাব এবং কালচারটাকে কিভাবে আমরা এখানে স্প্রেড করব, কিভাবে কালচারটাকে এস্টাবলিশ করব, এই বিষয়টা নিয়ে যদি কথা বলি, তবে আমার মনে হলো যে ইজি গোয়িং কোনো মাধ্যম করা। দেখেন, পাকিস্তানিদের ব্যাপারে কিন্তু একটা সত্য কথা যে তারা মানে আমাদের মিথ হোক বা বাস্তবতা হোক, বাঙালিরাকে এইটা বিশ্বাস করে যে তারা আমাদের উপর উর্দু চাপিয়ে দিতে চেয়েছিল। মানে এটা সত্য মিথ্যাতে আমি যাব না, কিন্তু এই যে ধারণাটা উর্দু চাপিয়ে দেয়া বা কোনো কিছু চাপিয়ে দেয়া, বিশেষ করে রুচি কিন্তু চাপিয়ে দেয়া যায় না। রুচিটা মানুষের রুচির সাথে সংশ্লিষ্ট করে দিতে হয়, রুচির সাথে পরিচয় ঘটাতে হয়, রুচির সাথে মানুষের নৈকট্য বাড়াতে হয়, দূরত্ব ঘোচাতে হয় রুচির সাথে। একই কাজ দেখেন যদি,
তাহা আব্দুর রহমান যেটাকে তাকরিব হিসেবে বলেছেন।
জি জি, একই কাজ দেখেন আপনি, আমরা উর্দুর প্রতি উন্নাসিকতা থাকলেও আমাদের বলতে গেলে 80 ভাগ 85 ভাগ মানুষ কিন্তু হিন্দি বোঝে, অনেকে পারেও খুব ফ্লুয়েন্ট হিন্দি। কি কারণে? এটা আপনি চাপিয়ে দেন নাই, তার ইজি গোয়িং একটা মাধ্যমে তাকে হচ্ছে প্রেজেন্ট করেছেন। তো প্রেজেন্ট করাটারও অনেক একটা বড় ভূমিকা আছে। তো আপনি কিভাবে এস্টাবলিশ করা না, পুশ করা না।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন, তাহলে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই জায়গাগুলোতে আমরা যদি কাজ করতে পারি, যে আমরা কাউকে জোর করে কোনো কালচার ইনপুট করছি এমনটা যেন তাদেরকে না হয়, তাদেরকে আমরা বুঝতে দিব না, এবং এটার যে সক্ষমতা আছে, একটা কালচার হয়ে ওঠার যে সক্ষমতাটা আছে, সেটা সে মানে অবলীলায় টের পেয়ে যাবে।
জি,
তাহলে এই কাজের পদ্ধতিটা কি হতে পারে? আমি আগে বলেছিলাম যে সেটাকে আমরা যে রাইটিং যে স্ফেয়ারগুলো আছে, লেখার যে ক্ষেত্রগুলো আছে, লেখালেখি, সাহিত্য ইত্যাদি, পাশাপাশি ভিজুয়াল যে ক্ষেত্রগুলো আছে, এখনকার তো ভিজুয়াল কন্টেন্টের খুব বেশি চাহিদা, তো সেই জায়গাতে কালচার নির্মাণ করতে গেলে আমরা মানে কিভাবে অগ্রসর হতে পারি সাহিত্য কিংবা ভিজুয়াল জায়গাতে?
এক্ষেত্রে আমার সাহিত্যের ব্যাপারটা তো বলবোই, কিন্তু সাহিত্যে কিন্তু সবাই আসেন না, সাহিত্যে সবার আগ্রহ থাকেও না। প্রতিটা মানুষকে তার নিজের জায়গা থেকে কাজ করতে হবে এবং সবার মধ্যে কমন একটা ধারণা, কমন একটা বিলিভ কাজ করতে হবে যে আমি ইসলামের জন্য কাজ করছি। সবাইকে তার নিজ নিজ জায়গা থেকে ভূমিকা পালন করতে হবে, নিজ জায়গা থেকে আসতে হবে। এক্ষেত্রে ভ্রাতৃত্বের যে বন্ধন, এই কমন একটা বিশ্বাস যে ইসলাম আমাদেরকে একত্র করেছে, আমরা ইসলামের জন্য, তো এই ধারণাটা সবার মধ্যে, এই বিশ্বাসটা সবার মধ্যে যখন বলবৎ থাকবে তখন আমরা।
আচ্ছা, আপনার আলোচনার সাথে আমি একটু যুক্ত করতে চাই আপনার এই যে কথাটা বললেন সে কথা জের ধরেই, যে ইসলাম একটা সামগ্রিক একটা ধারণা, ইসলাম একটি শুধুমাত্র অল্প কিছু লোকের জন্য ইসলাম না। আসলে এই জিনিসটা আমরা যদি আরবে দেখি, আরবে সেখানে ঐতিহ্যগতভাবে এবং ঐতিহাসিকভাবে যে খ্রিস্টানরা ছিল, যে যুগ যুগ ধরে যারা ছিল, সেখানে ইসলামিক কালচার আর অ্যারাবিক কালচার বলে আলাদা কোনো জিনিস বর্তমানে সেখানে নেই। দেখা যাচ্ছে যে একজন খ্রিস্টান সেও ইসলামিক বিভিন্ন বিষয়াদি, ইসলামিক যারা যে মৌলিক বিষয়াদি যেগুলো আছে সেগুলোর সাথে সে একাত্ম হয়ে গেছে। অর্থাৎ মানে পাশাপাশি মানে এটা দ্বারা এটাও বোঝা যাচ্ছে যে ইসলামের কালচারের যে একটা সামগ্রিক এবং বিশাল সুদূর প্রসারী একটা যে সক্ষমতা আছে, যে সে খুব সহজে মানুষকে কাছে কাছে টেনে নিতে পারে। এই জিনিসটা আমরা আরবে যদি হয়ে থাকে, যেমনটা পাকিস্তানে হয়েছে, উর্দু ভাষার মাধ্যমে আমরা দেখি উর্দু ভাষাটা যদিও মুসলমানদের হাতে প্রাণ পেয়েছে, কিন্তু সেখানে হিন্দুদের প্রচুর পরিমাণ অবদান আছে। হিন্দুরা কখনোই ঘৃণা করে এটা বোধ করেনি যে এটা আমাদের ভাষা না। ভালো বড় বড় লেখকরা উর্দুতে লেখালেখি করেছে এবং ভবিষ্যতে করবে। তো তাদের বিশ্বাস অন্তরায় হয়ে দাঁড়ায়নি উর্দুকে আপন করে নিতে। ঠিক একইভাবে আরবিকে আপন করে নিতে মিশরীয়দের যে সুদীর্ঘ 2500 বছরের যে সুদীর্ঘ ইতিহাস, বা আমরা যদি আরো বেশি করে বলি যে 3500 বছরের যে সুদীর্ঘ ইতিহাস, তাদেরকে বাদ সাধেনি তাদের ভাষা পরিবর্তন করতে, কালচার পরিবর্তন করতে। তো ইসলামের একটা সক্ষমতা আছে যেটা আমরা হয়তো আমাদের এখানকার মানুষকে ফিল করাতে পারিনি, যে কারণে আজও আমরা বাঙালি কালচার বা বাংলা শব্দগুলোকে বা বাংলা ভাষা, বাংলা কালচারগুলোকে আমরা ইসলামিক কালচার করতে পারি না বা ইসলামিক কালচার হিসেবে ওন করতে পারছি না। একটা উদাহরণ দিলে বিষয়টা স্পষ্ট হবে যে আরবের যে জাহিলি যুগে যে কবিরা ছিল, সেই কবিদের লেখা পড়ার বিষয়ে আরবের সে সময়কার লোকদের, সাহাবিদেরও তাদের আরবের লোকদের মুসলমানিত্বে কখনো আঘাত হানেনি। কিন্তু আমাদের এখনকার সময়ে আমরা যদি রবীন্দ্রনাথের লেখা পড়ি, আমরা যদি বঙ্কিমচন্দ্রের লেখা পড়ি, মাইকেল মধুসূদন দত্তের লেখা পড়ি, তাহলে অনেকে আমাদের ভয় দেখাতে চান এরকম যে তোমার ধর্ম চলে যাবে, তোমার কালচার চলে যাবে, তোমার কালচার এটা না, ওইটা মুসলিম বাঙালি, বাঙালি মুসলিমের সাহিত্য না, ওটা তুমি পড়তে পারবে না। তাহলে এখন প্রশ্ন হলো, আরবের মুসলিমদের যদি মুসলমানিতে কোনো আঘাত না আসে জাহিলি যুগের কবিদের কবিতা পড়ার মাধ্যমে, এমনকি বড় বড় মুফাসসিররা তাদের কবিতা থেকে কোরআনের অর্থ নির্ধারণ করছে, বালাগাত এগুলোর মাধ্যমে, উদাহরণের মাধ্যমে কোরআনের শব্দের স্পেসিফিক অর্থ তারা বের করছে জাহিলি যুগের কবিতার মাধ্যমে।
বালাগত বা বিভিন্ন ইসের উদাহরণ দিয়েছেন।
তাদের মুসলমানিত্বে যদি কোনো প্রকার আঘাত না আসে, তাদের মুসলমানের জন্য কোনো আঘাত না আসে, তাহলে আমাদের মুসলমানিত্বে কেন আঘাত আসবে? আমরা যদি রবীন্দ্রনাথের সাহিত্য পড়ি, আমরা যদি মাইকেল মধুসূদন দত্তের সাহিত্য পড়ি, বাঙালি মুসলমানের মুসলমানিত্বে কেন আঘাত আসবে? আসলে এখানে একটি বিশাল একটি গ্যাপ রয়েছে কিনা? আরবের যে মুসলিমরা তারা কিভাবে আরব সাহিত্য, জাহিলি যুগের সাহিত্যকে আপন করে নিয়েছে, কখনো তারা বলেনি যে ওই সাহিত্য জাহিলি যুগের সাহিত্যটা নেওয়া যাবে না এবং ওইটা মুশরিকদের সাহিত্য, এরকম কোনো আপত্তি কোনো সাহাবীকে কখনো করতে দেখিনি। হ্যাঁ, যেখানে যেখানে শিরিক পেয়েছে সেগুলোকে তারা কখনোই গ্রহণ করেনি, এবং সেখানে তারা অবশ্যই সাহিত্য সমালোচনার যে প্রকৃত দর্শন, সেই প্রকৃত দর্শন তারা সমালোচনা করেছে। তা আমরাও যদি এখনকার সময়ে এসে রবীন্দ্রনাথের সাহিত্য পাঠ করি, মাইকেল মধুসূদন দত্তের সাহিত্য পাঠ করি, যেগুলো বাংলা ভাষার সম্পদ, সেগুলোকে যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমরাও বাঙালি মুসলিম হিসেবে নিজেদের জায়গাটাকে পোক্ত করতে পারবো বলে আমার কাছে মনে হয়।
হ্যাঁ, এটা তো অবশ্যই। আপনি যে প্রশ্নের যে বিষয়টা অ্যাড্রেস করলেন যে একটা ভয়, একটা ভীতি, শঙ্কা কাজ করে যে ওই পথ মাড়াবো না আমি, এটা কোত্থেকে আসে? তো এইটার উৎস আমার মনে হয় যে হীনমন্যতা, নিজের উপরে বিশ্বাসের অভাব, কনফিডেন্স ল্যাকিং। এক্ষেত্রে কিছুটা মানে অভিজ্ঞতাও হচ্ছে, বিরূপ অভিজ্ঞতাও আছে, যারা নিষেধ করেন তারা বিরূপ অভিজ্ঞতাও দেখেছেন। তো
আচ্ছা, আমি যদি স্পেসিফিকভাবে বলি, তাহলে এটা কি আপনি মনে করছেন যে এটা নিতান্তই বাঙালি মুসলিমের পশ্চাৎপদতার উদাহরণ, নাকি বাঙালি মুসলিমকে কোনোভাবে ভাষার জায়গা থেকে তাদেরকে খারিজ করে দেওয়া হয়েছে সে কারণে এই প্রবণতাটি তৈরি হয়েছে?
এটা একটা
যেমন সংস্কৃতাইজেশন বা সংস্কৃতিকরণের মাধ্যমে, সংস্কৃতকরণের মাধ্যমে বাঙালি মুসলমানকে যেভাবে বাংলা ভাষা থেকে উচ্ছেদ করা হয়েছে, এবং আজও আমরা যদি বাঙালি কালচার চর্চা করতে যাই, তাহলে বাঙালি মুসলিমের কালচার যদি আমরা চর্চা করতে যাই, তাহলে আমাদেরকে বলা হয় যে তোমরা ইরান তুরানের কালচার এখানে এসে চর্চা করছো। তাহলে আমাদেরকে যদি এখান থেকে খারিজ করে দেওয়া হয়, এবং তাহলে মানে আমাদের ভিতরে একটা ভয় কাজ করবেই স্বাভাবিকভাবে। তাহলে এটা কি নিতান্ত বাঙালি মুসলিমের পশ্চাৎপদতা, নাকি তাদেরকে পশ্চাতে ঠেলে দেওয়া হয়েছে কোনোভাবে?
এখানে দুটো ব্যাপারই আছে। ইতিহাসের ব্যাপারে উদাসীনতা, আমরা যে বাংলা আমাদের মুসলিম সুলতানরা, মুসলিম শাসকরা বাংলা ভাষাটাকে তারা যে গতি দিয়েছে,
হোসেন শাহ,
প্রাণ দিয়েছেন। তো এই বিষয়টা আমরা ভুলে যাই। কেমন যেন আমাদের হচ্ছে ইতিহাস পাঠের শুরুই হয় ব্রিটিশ পিরিয়ড থেকে, বা কি কারণে আমি এটা জানি না। তো
বড়জোর মানে অনেক সময় দেখা যায় রবীন্দ্রনাথ থেকে শুরু হয়।
হ্যাঁ, রবীন্দ্রনাথ থেকে শুরু হয়, কিন্তু এর আগেও যে বাংলা ভাষার বড় একটা লিগেসি আছে, ইতিহাস আছে, দীর্ঘ একটা সময় যে বাংলা ভাষা তার সময় পার করে এসেছে জীবনে, এই দিকগুলোতে আমরা ফোকাস করি না, বা বাংলা ভাষার ইতিহাসের দিকে ফোকাস করি না। এটা না জানার কারণে, এই বিষয়গুলোতে কিছু অবগতির কিছু অভাব থাকার কারণে আমার মনে হয় যে এই সমস্যাগুলো তৈরি হয়, যে বাংলা ভাষা তো বঙ্কিমের ভাষা বা রবীন্দ্রনাথের ভাষা, কিন্তু যে আমরাই একসময় এটাতে পৃষ্ঠপোষকতা করেছি, আমাদের কারণে এই ভাষাটা গতি পেয়েছে, এই বিষয়টা আমাদের মাথায় আসে না, আমরা এটাকে আপন করে নিতে পারি না, এটার এই ইতিহাস সচেতনতা না থাকার কারণে।
চমৎকার বলেছেন আপনি। আচ্ছা আচ্ছা, চমৎকার বলেছেন। তাহলে আমাদেরকে এখন বাংলা ভাষাকে যদি আমরা বাংলা ভাষার জায়গাটাকে যদি আমরা ভালো করে ধরতে চাই, বাংলা ভাষাকে একটা কালচার নির্মাণের প্রচেষ্টা করতে চাই, তাহলে যদি খুব সংক্ষেপে আপনি যদি আমাদেরকে বলেন, এক বাক্যে যদি বলতে চান, আমাদেরকে কি করণীয় আছে?
আমি এক্ষেত্রে বলবো যে আমাদের ইসলামী প্রতিষ্ঠানগুলোতে যারা করছেন তারা নন ফিকশনে বেশি গুরুত্ব দিচ্ছেন, এটা অবশ্যই দরকার। কিন্তু পাঠককে বইমুখী করা বা এই পর্যন্ত আনা, আপনার বই যে পড়ছে, এই বই যে সে এই বই পর্যন্ত পৌঁছাবে, তার আগে তো তাকে পাঠক হতে হবে। এই পাঠক হওয়ার জন্য তাকে প্রথমে তো আপনি নন ফিকশন তাকে ধরিয়ে দিতে পারবেন না।
জি,
আমার মনে হয় যে কথা সাহিত্যে ফিকশনে অনেক গুরুত্ব দেওয়া দরকার। যারা শক্তিশালী লেখক আছেন তাদেরকে ফিকশনের দিকে একটু গুরুত্ব দেওয়া দরকার।
মনোযোগ দেওয়া উচিত। ধন্যবাদ আপনাকে, অনেক ভালো লাগলো আপনাকে আমরা এখানে পেয়ে, আপনার আলোচনা আমরা শুনলাম, ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।